রাধে রাধে। এমন কোন অপরাধ বা এমন কোন ভুলগুলি করলে আপনাকে এই নরক ভোগ করতে হতে পারে, জানতে ভিডিওটি পুরোটা দেখবেন। এই সমাজের মধ্যে কিছু উচ্চবর্ণের ব্যক্তি বা উচ্চবর্ণের মানুষ, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি, তারা যদি পশুপালনে আসক্ত হয়, অর্থাৎ কুকুর, গর্দভ ইত্যাদি, এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আগেকার সময় যেমন রাজারা মৃগয়ায় বেরিয়ে বিভিন্ন রকম পশু হত্যা করত, ঠিক এই সময়েও কিছু মানুষ এই রকমভাবে মৃগয়ায় বেরিয়ে পশু হত্যা করে বা অনর্থক পশু হত্যা করে। এই পশু হত্যাটা কিন্তু একটা অপরাধ। এই অপরাধের দরুন সেই পাপী ব্যক্তিকে প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেইখানে যমদূতেরা কি করে জানেন? যমদূতেরা সেই পাপী ব্যক্তিকে লক্ষ্য করে বাণ নিক্ষেপ করে। যেমন সিনেমাতে দেখেছেন পুলিশরা এনকাউন্টার করবার সময় যেমন অপরাধীকে ছেড়ে দেয়, তাকে লক্ষ্য করে গুলি নিক্ষেপ করে, ঠিক সেই রকম যমদূতেরাও আমাদের সাথে ঠিক সেই রকম করে। তাই এই ধরনের পাপ কর্ম থেকে নিজেদেরকে সর্বদাই দূরে রাখাই উচিত, দূরে রাখাই শ্রেয়, দূরে রাখাই ভালো। আমাদের সনাতন ধর্মে এরকম আরো নরকের কথা বলা রয়েছে, এরকম অনেক রকম পাপের কথা বলা রয়েছে। যদি আপনারা নরকের সেই সিরিজটি দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। রাধে রাধে।